আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমাদের এবারের ট্রিপটি Bangladesh এর সর্বদক্ষিণে চরহারের কলাগাছিয়া বিচে। প্রতি বছরই আমরা এই ধরনের একটি ট্রিপ আয়োজন করি। আমাদের কাছে এই ট্রিপটি একটি সিগনেচার ট্রিপ হিসাবে পরিচিত। Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh এর সর্বদক্ষিণে এই নদীর বিভিন্ন চর জেগে Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য আরো অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। চলুন আমরা আজকে আপনাদেরকে এই সৌন্দর্যগুলাই তুলে ধরব। এই ভিডিওটি মোট তিনটি পর্ব, প্রতিটা পর্বই আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছে প্রতিটা পর্বই ভালো লাগবে। এটি দ্বিতীয় পর্ব। এই ট্রিপে আমরা কিছু অসাধারণ দৃশ্যের সাক্ষী হয়ে আছি, যার মধ্যে অন্যতম হচ্ছে জীবিত ইলিশ দেখা। সেই সাথে দেখতে পেয়েছি ডলফিনের খেলা। পূর্ণিমা হওয়ার কারণে পুরো পূর্ণিমাটা আমরা এই নির্জন চরে উপভোগ করেছি। অসম্ভব সুন্দর দৃশ্য। আপনারা আসলে অবশ্যই পূর্ণিমাতে আসবেন। চরহারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়। চরহারের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আরেকটা সৌন্দর্য হচ্ছে লাল কাঁকড়ার খেলা। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়। প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারাও চলে আসতে পারেন যে কোনো সময় এই চরহারে কলাগাছিয়ার এখানে Camping করেন। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা চেষ্টা করব আপনাদের কাছে প্রাকৃতিক এই সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য। এই ট্রিপের বিস্তারিত ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, থেকে আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
আমরা ভাই শহরের জাল্লা ভাই।
এই ট্রিপে আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে গেছি, আমাদের সাথে তারাও যেন প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে পারে। এরকম ট্রিপ করতে কিভাবে যাবেন, কত টাকা জনপ্রতি খরচ হবে বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তাঁবুতে থাকার পাশাপাশি হাঁস রান্না করে খাবো, বারবিকিউ করব, ফানুস উড়াবো, বিচে বাচ্চাদেরকে নিয়ে ফুটবল খেলবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা char momtaj চলে আসছি, এখান থেকে আমরা তেল নিব। এখানে এসেই আমরা অনেক সুন্দর কিছু দৃশ্য দেখতে পেয়েছি, যার মধ্যে এক ঝাঁক সাদা বক। চর মমতাজের এই জায়গাটায় পূর্ণিমার সময় Dolphin চলে আসে খেলা করতে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব Dolphin দেখার জন্য। আমাদের ভাগ্য ভালো থাকলে আমরা ডলফিনের দেখা পেয়েও যেতে পারি। এক ঝাঁক সাদা বকের একটা অসাধারণ দৃশ্য আমরা উপভোগ করলাম সবাই।
না না, এটা আপনি হিসাবে ভুল করছেন। আপনি বুঝছেন কারো নাম বলছি? না না বলছি না না, প্রমাণ পাইছেন?
এ তোরা খারাপ কথা কয় না, বগলি গেল।
আমাদের ট্রলারের তেল নেওয়া হয়ে গেছে, আর সেই সাথে আমরা কিছু ডলফিনের খেলাও দেখতে পেয়েছি। আপনারা দেখেন, আশা করি আপনারাও এনজয় করবেন।
দুইটা দেখছো?
আমি এই প্রথম নদীর মধ্যে এরকম Dolphin দেখতে পেয়েছি, আমি এর আগে কখনো দেখিনি। দূরের যে চরটা দেখা যাচ্ছে ওইটাই আমাদের ক্যাম্প সাইট। আমরা আমাদের ক্যাম্প সাইটে চলে আসছি। এখন প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আজকে হয়তো আর আমরা সূর্যাস্তটা ভালোভাবে দেখতে পারবো না, কারণ ক্যাম্প সাইটে গিয়ে আমাদেরকে তাঁবু ফেলতে হবে। আমরা Dolphin দেখার জন্য অপেক্ষা করতে গিয়ে আমাদের অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আমরা ক্যাম্প সাইটে পৌঁছার পর সূর্য অলরেডি ডুবে গেছে, অন্ধকারে আমাদেরকে তাঁবুগুলা ফেলতে হয়েছে। আজকে পূর্ণিমা, আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন আমাদের অবস্থান, আমরা Bangladesh এর কোন জায়গায় আছি।
এই যে আমাদের ক্যাম্প ফায়ার।
গাইস, এই যে দেখেন, এটা সম্পূর্ণ আমাদের আলাদা ক্যাম্প ফায়ার, যেটা কিনা আমরা বানিয়েছি।
আমরা বানাইছি।
আমরা ছোটরা মিলে ক্যাম্প ফায়ার বানাইছি। আমরা ওপারে ক্যাম্প ফায়ার বানাতে।
এইদিকে আরেকটা আছে।
বাচ্চারা অ্যাডভেঞ্চার ক্যাম্পিং খুবই এনজয় করতেছে। আমরা তাদের এনার্জি লেভেল দেখে অবাক, তারা একটুও ক্লান্ত বোধ করে না।
তোমাদের ক্যাম্প ফায়ারে আসলাম, ওয়াও, তোমাদেরটা বেশি ভালো।
আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে ফানুস উড়াবো।
না না, এটা হাত উপরের দিকে টানবে,
না, না,
আগুন দিয়ে হাওয়া দিব, পড়বো, এটা পড়লে ওই চাপ সৃষ্টি করলে ছেড়ে দেবো, উপর দিকে ঠেলবো।
ও উপরের দিকে ধাক্কা দিবে।
কই?
আসি।
যা যা যা
মানুষটা কয়দিন পর মরে যেতে পারে, তো শেষ ইচ্ছাটা আর কি ওদের মানলো।
আচ্ছা, এটা যদি কোনো একটা গাছে গিয়ে আটকায়,
Bye bye. See you, see you.
নিভে যাও।
Next time,
এটা পপাই উড়াইছে।
বেরোতাইব না।
এখানে অন্য টুরিস্টরা tent দিয়েছে। এই চরে আমরা আগেও দুইবার এসেছি, তখন এই চরে কোনো বাথরুম ছিল না। এইবার এসে দেখলাম একটা এনজিও সংস্থা বাথরুম করে দিয়েছে, পাকা বাথরুম, সাথে একটি টিউবওয়েল। এতে করে টুরিস্টদের জন্য অনেক সুবিধা হয়েছে। চলুন সকালবেলা আমরা ক্যাম্পসাইটের আশপাশটা একটু ঘুরে দেখি।
জায়গাটা অনেক সুন্দর, ফুল গাছে ভরা। যেটা লজ্জাপতি পাতা, ফুলেই নুয়ে পড়ে।
এটা স্বপন ভাইয়ের দোকান। স্বপন ভাই এখানকার লোকাল। আপনারা যারা সিঙ্গেল ট্যুর দিতে চান তারা ডেসক্রিপশন লিঙ্কে স্বপন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। উনি এখানে আপনার তিন বেলা খাবারের ব্যবস্থাও করবে। ওনার কাছে ভাড়াতে tent ও পাওয়া যায়, আপনারা চাইলে tent ভাড়া করেও থাকতে পারেন। স্বপন ভাইয়ের দোকানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এখানে বেশি প্রয়োজন হচ্ছে খাবারের পানি, ওইটাও আপনি পাবেন, কিছু ড্রিঙ্কসও পাবেন। চরের এই পাশটায় একটা নৌকা ঘাট আছে, এই ঘাটে মাঝে মধ্যে মাছ ধরার ট্রলারগুলো এসে থামে। চলুন চরের এই পাশটাতে একটু ঘুরে দেখি।
সকালবেলা আমাদের বাকি টিমমেটরাও মোটামুটি উঠে গেছে। এখন চা খাওয়ার একটা পর্ব চলবে। চা খেতে খেতে চলুন আমরা আমাদের ক্যাম্প সাইটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। tent এর ভিতরে আব্দুল্লাহ এখনো ঘুমাচ্ছে, তার ঘুম এখনো ভাঙে নাই। তারা অনেক রাত পর্যন্ত জেগেছিল। এখন এখানে হ্যামক ঝুলানো হচ্ছে। আমরা সবাই যার যার হ্যামক আছে সব ঝুলিয়ে নিয়েছি। এই পাশটাতে আমাদের ক্যাম্প সাইটটা অসাধারণ দেখা যাচ্ছে, আপনারাও দেখুন।
চলুন এবার আপনাদেরকে একটু beach সাইডটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। অসম্ভব সুন্দর এই beach, এখান থেকেই সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। Bangladesh এর এই প্রাকৃতিক সৌন্দর্য কখনো বলে বোঝানো যাবে না যতক্ষণ না পর্যন্ত নিজের চোখে দেখা যায়। জুফি, দেখি কোথায় লিখেছে জুফি।
এনজিও বিচের পাড়ে বসে আড্ডা দেওয়ার জন্য এরকম একটা শেড করে দিয়েছে, দেখতে ভালোই লাগে। আমরা এখন সকালের নাস্তা সেরে বিচের মধ্যে ঘুড়ি উড়াবো, ফুটবল খেলবো আর এই নদীতে মাছ ধরবো। দ্বিতীয় পর্বটি এখানেই শেষ করলাম। তৃতীয় বা শেষ পর্বটিও দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।